Hello friends, Suji's Kitchen and লাইফস্টাইলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সম্পূর্ণ বিনামূল্যে আমার চটজলদি রান্নার আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করুন। রান্না পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভিডিওটি একটু স্কিপ করবেন না প্লিজ। আজ আমি পেঁপে দিয়ে মজাদার একটি রান্নার রেসিপি দেখাবো। যেসব বাড়িতে বাচ্চারা পেঁপে খায় না তাদেরকে এইভাবে বানিয়ে একটু খাওয়াবেন, দেখবেন বাচ্চারা এক থালা ভাত শেষ করে দিয়েছে। পুরো ভিডিওটি দেখতে থাকুন প্লিজ, ভিডিওটি একটু স্কিপ করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ঝটপট রেসিপিটি দেখতে থাকুন। আরও নিত্য নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে দেবেন। চলুন ঝটপট রেসিপিটি দেখতে থাকুন। পেঁপে ও আলু দিয়ে পোস্ত, এটি একটি নিরামিষ পদ। এর জন্য পেঁপে ও আলু ছোট ছোট করে কেটে পোস্ত বাটা, সর্ষের তেল, পাঁচ ফোড়ন, হলুদ, লঙ্কা ও নুন দিয়ে রান্না করা হয়। এটি গরম ভাতে সাথে পরিবেশন করুন, খুবই ভালো লাগবে। ঝটপট রেসিপিটি দেখতে থাকুন।